দুর্দান্ত স্বাদের আলুর দম একবার এইভাবে বানিয়ে ফেলুন, যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিন অসাধারণ স্বাদ লাগে। শুধু আলুর দমই না, এই আলুর দমের মধ্যে এমন একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেটাতে খেলে মুখে স্বাদ লেগে থাকবে, বারবার মনে হবে আপনাদের এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। করেছিলাম নতুন আলুর আলুর দম, তবে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেছি। আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কিশমিশ নিয়েছি, একটু পেস্তা আর আমন্ড একটু ভিজিয়ে রেখেছিলাম জলেতে যাতে বাটতে সুবিধা হয়। এবার একটা মিক্সি জারেতে আগে এইগুলো সব বেটে নিই, বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিই, তারপরে ফিরে আসছি। এই দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রির মধ্যে ঢেলে নেব, নিয়ে মিক্সির জার ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এটা এতটা যে মশলা করলাম, এতে আমি দুটো রেসিপি করব, সম্পূর্ণ নিরামিষ, তো সে কারণে একবারেই বেটে নিলাম। এবার এটা এক সাইডে রেখে দেবো আর মিক্সির জার ধোয়ার জলটা এই জলেতে আমার কাজে লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি এই জলেতে কি করব। এই জলেতে আমি যত রকম মশলা আছে, মানে যতটা পরিমাণ আমি আলুর দম করব, প্রত্যেকটা মশলা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেব। যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা তো পেস্টের সঙ্গেই দিয়ে দিয়েছি, আর নুনটা চিনিটা ওগুলো পরে কষাতে কষাতে দেব। এটা গুলে রাখলে কি হয়, অনেকটা বাটা মশলার স্বাদ পাওয়া যায় আর অসাধারণ স্বাদ লাগে। এটা এক সাইডে রেখে দিলাম। এবার আমি নতুন যে ছোট আলু সেটা আমি সিদ্ধ করে নিয়েছি, একটু মটরশুঁটি আর একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। সিদ্ধ আলু আর দেখালাম না, আলুটা সিদ্ধ করে নিয়ে খোলাগুলোকে এইভাবে সবকটা কিন্তু ছাড়িয়ে ফেলবো। এই দেখুন এইভাবে সবকটা খোলা ছাড়িয়ে ফেললাম। এবার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিলাম, ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দেব, দিয়ে একটু ফোড়ন দেব। দেখুন পরিমাণ যতটা লাগবে আপনি সর্ষের তেল এখানে দিতে পারেন। এবার তেলের মধ্যে আমি একটু গরম মশলা, জিরে আর একটু হিং ফোড়ন দেব। দেখুন গরম মশলা আর জিরেটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন যে মশলার পেস্টটা করলাম সেই পেস্টটা পরিমাণ মতো এখানে দিয়ে দেব। পরিমাণ মতো পেস্ট এখানে দিয়ে দিলাম। এবার এর সাথে কড়াইশুঁটি আর যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে এটা কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলার সাথে কড়াইশুঁটিটা কষাতে কষাতে কী হবে, কড়াইশুঁটিটা অনেক সময় সিদ্ধ হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে। এবার আস্তে আস্তে দেখুন তেল ছেড়ে যাচ্ছে। তো এবার যে মশলার জার ধোয়ার জলটায় যে মশলাগুলো গুলে রাখলাম সেই গোলা মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে যেতে হবে। এবার এখানে স্বাদ মতো নুন দেব, সামান্য একটু চিনি দিলাম, একটু দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
এটা কষাতে মিনিমাম 10-15 মিনিট আমার টাইম লেগেছে। এটা যত ভালো করে কষানো হবে একদম শুকনো শুকনো হয়ে আসবে, আর এটা স্বাদ কিন্তু অসাধারণ হবে। এবার দেখুন এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এবার যে সিদ্ধ করে রাখা আলুগুলো সেগুলো এখানে দিয়ে দেব। দেখুন নুনটা তখন দেওয়া হয়নি, নুনটা একটু দিয়ে দিলাম। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে এবার এটাকেও খুব ভালো করে কষাবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার যেহেতু সিদ্ধ আলু, এই মশলার সঙ্গে একটু করে ভাজা বা কষানো হয়ে গেলে কিন্তু দারুণ লাগে। আর নতুন আলু একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় ঠিক কথা, কিন্তু এইরকম মটরশুঁটি দিয়ে ছোট ছোট আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন, বা রাতের দিকে রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই দেখুন এবার কষানো হয়ে গেছে, একদম দেখুন মশলা আলুর গা মাখা হয়ে গেছে। এবার আমি জাস্ট অল্প একটু জল দেব পরিমাণ মতো, খুব বেশি জল এখানে দেব না, অল্প পরিমাণ জল দেব। দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ হতে দেব, মশলাটা যাতে জলের সাথে আর আলুর সাথে একদম গা মাখা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু ওয়েট করতে হবে। এবার দেখুন জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই দেখুন হয়ে গেল। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেব। আর হ্যাঁ, তার আগে আমি একটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে দেব। দেখুন এবার এখানে ঝোলটা ফুটে গেছে, একটু দিলাম কাসুরি মেথি পরিমাণ মতো, আর দেব একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আপনি দিলে এর স্বাদটা একটু ক্রিমি ব্যাপারটা আসে, সে কারণেই দেওয়া। এমনিতে আলুর দম যেটা হয় নর্মালি আমরা যেটা খাই সেটাও ভালো লাগে, কিন্তু আজকে মনে হলো একটু স্পাইসি রান্না করি। নতুন আলুর দম, একদম শীতকাল শেষ হয়ে যাচ্ছে, আর নতুন আলু খুব একটা ভালো লাগবে না, তবে এইভাবে যদি করেন আঙুল চেটে খেতে হবে। করেছিলাম ফ্রাইড রাইসের সাথে এই রকম আলুর দম, অসম্ভব সুন্দর লাগছিল মেথি আলু। আগে না খেয়ে থাকলে ঝটপট একবার বানিয়ে ফেলুন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই দেখুন নামিয়ে ফেললাম। এবার এটাকে আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে এই রকম মেথি আলুর দম।
দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। এইরকম মেথি আলুর দম ঝটপট একবার বানিয়ে ফেলতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। যারা পুরানো তারা হয়তো অনেক সময় এইরকমভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা ভাবছেন কিভাবে করবেন, ঝটপট একবার এইভাবে বানিয়ে ফেলুন, আঙুল চেটে খাবেন। আর সকলের কাছে রিকোয়েস্ট আসবে আবার আপনাকে এইরকমভাবে বানানোর জন্য। এই দেখুন, খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। রুটি, লুচি, পরোটা, রাইস, পোলাও সবের সাথে খেতে পারবেন। কেমন লাগলো কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।